নমস্কার, নতুন ভ্লগে আপনাদের আবারও একবার স্বাগত এবং অভিনন্দন। এখন বাজে ভোর চারটে। আমরা বেশ কয়েকজন উঠে চলে যাচ্ছি মর্নিং ওয়াক করতে। প্রত্যেক দিনই আমরা মর্নিং ওয়াক করি, কিন্তু আজকে আমরা মর্নিং ওয়াকের সঙ্গে সঙ্গে স্নান করব সমুদ্রে, কারণ আজ মাঘী পূর্ণিমা। এই কারণে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে পুরো সমুদ্রের ধারে, আর গিয়ে আমরা স্নান করব। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর অবশেষে মোটামুটি চারপাশটা একটু পরিষ্কার হয়েছে, তবে এখন বাজে এই পাঁচটা পাঁচটা বাজে। তো আমরা সমুদ্রের কাছে একদম চলে এসেছি। তো চলে এসে যেটা দেখলাম যে সমুদ্রের জল অনেক দূরে চলে গেছে, মানে জলের কোনো পাত্তা নেই। তো কি করা যায়, আমরা তো আমাদের যে উদ্দেশ্যে এসেছি আমরা স্নান তো করতেই হবে। তো বন্ধুরা, এখন আমরা কি করব সেটা নিয়েই ভাবছি, কিন্তু স্নান করে আমরা যাবই। এই যে সবাই তেল টেল মেখে সমুদ্রের উদ্দেশ্যে আমরা পাড়ি দিচ্ছি, কিন্তু সমুদ্রের জল অনেক দূরে।
হ্যাঁ,
আমরা স্থির করলাম যে একটু এগিয়ে যাওয়া যাক, জলের কোনো যদি নিশানা টিশানা পাওয়া যায়। তাই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, কোথাও যদি জলের চিহ্ন পাওয়া যায় বা মোহনা টোহনার দিকে যদি জলটা থাকে, তাহলে ওইখানটায় আমরা স্নান পর্ব করে নেব।
ওইটি মরছে তো, সে যে টকাটা যে মরছে সৌ চড়ায় তানে সে পাশে বাড়ি চালছে। এটি তো ওরকম জল ওরকম চালিଥିଲା যখন এসে
সাঁতার জানেনি।
ফিরে আইসি বারবার বারবার সেটা চালিয়ে না ফিরে
মোটামুটি জল আসতে অনেকটা দেরি। তো আমরা যে জায়গাটাতে স্নান করব চলে এসেছি। এখন আপাতত এইভাবেই স্নান করতে হবে, না হলে কিন্তু যেটা এলাকাবাসীর কাছ থেকে যেটা জানতে পারলাম যে জল আসতে প্রায় ধরুন আটটা সাড়ে আটটা নাগাদ জোয়ারটা হবে।
এই জল কিন্তু গরম আছে। হুম,
তো যাই হোক, কিছু করার নেই, এইখানটায় আমাদের স্নান করতে হবে। কিন্তু জলটা পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা এখানটায় স্নান করব।
ভালো গভীর আছে, আছে গভীর আছে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মর্নিং ওয়ার্কের দাদারা প্রত্যেকেই উপস্থিত হয়ে গেছে তো স্নান করার জন্য। তো দেখতে থাকুন বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
কাই তুমি গা ধুললে আরো ঠান্ডা হয়ে যাবে। ও ওই জলে গা ধুলবো নি, ওই জলে গা ধুলবো।
আর বাঁধো, আর বাঁধো।
হ্যাঁ, ওমাতে বেশি জোর। হ্যাঁ, ও পা কি করে ইয়ে হয়, বালি পালাইছি। হ্যাঁ, আরে এটা জল আছে, অত অত লেখা জল সব বেরো।
কি গো, হ্যাঁ ডুব মারবনি।
জল পড়ো না আমি বড়, জল পড়ো, জল পড়ো না আমি বড়, জল পড়ো, জল পড়ো না আমি বড়। গাড়ি এনে কোনো অসুবিধা নেই। পিছিয়ে পিছিয়ে আরো পিছিয়ে। জুয়া ঢুকেছে, ওইটাই তো খেলা। একদম ঠিক টাইমে এই জুয়া ঢুকেছে। এই কি গো, কি গো, গা দিবনি?
আমি গা ধোয়া, আমি গা ধোয়া, তোমার গা দিল। হ্যাঁ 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 ঢুকি দিই, তোমার ডুব মারো।
আসলে এই মাঘী পূর্ণিমার দিনে গঙ্গায় স্নান করলে বা সমুদ্রে স্নান করার একটা গুরুত্ব রয়েছে। এই মাঘী পূর্ণিমায় গঙ্গায় ডুব দিলে মানুষ পাপমুক্ত হয় এবং পাপমুক্ত হয়ে স্বর্গ লাভ করে, কথিত আছে বা আমাদের হিন্দু শাস্ত্রে এটাই মানা হয়। মাঘী পূর্ণিমায় ভগবান বিষ্ণু স্বয়ং গঙ্গার জলে অধিষ্ঠান করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের একটা বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধু গঙ্গার জল স্পর্শ করলেই শরীরের সমস্ত রোগ সেরে যায়, সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মোক্ষ লাভ হয়। আর সেই কারণেই আমরা এসেছি এখানটায় সেই পুণ্য অর্জনের জন্য। অনেক দিন থেকেই আমাদের মর্নিং ওয়ার্কের যে দাদারা, আমরা যে মর্নিং ওয়ার্ক করতে যাই, তো ওনারা জানিয়েছিলেন যে যে আজকের দিনে কিন্তু আমরা স্নান করব সমুদ্রে গিয়ে। তো যেরকম কথা সেরকমই কাজ, আমরা চলে এসেছি আজকে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।
মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
তো বন্ধুরা, আমরা স্নান পর্ব শেষ করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এদিকে কিন্তু সূর্য মোটামুটি ওঠা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন পূব আকাশে উঁকি দিচ্ছে সূর্য মামা। আর চারপাশের পরিবেশ প্রকৃতি দেখুন, মাছ যারা ধরতে যায় তারাও ফিরে আসছে, কি নিয়ে আসছে দেখতে থাকুন। দেখুন কাঁধে করে মাছ নিয়ে আসছে।
তো ছোটো ছোটো চিংড়ি মাছ রয়েছে এতে। এই যে মাছ, যে মৎস্যজীবী মানুষটা নিয়ে এলো, তো এখান থেকে বাছাই হবে। তো যাই হোক, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর চারপাশের পরিবেশ প্রকৃতিটা একটু দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এদিকে দেখুন, এই আমরা তো আজকে এসেছিলাম বগুড়ান সমুদ্র সৈকতে। এই বগুড়ান সমুদ্র সৈকতে যে লাল কাঁকড়া রক্ষার জন্য তাদের যে প্রচেষ্টা এবং সরকারের তরফ থেকে যে প্রচেষ্টা, তারই ব্যানার লাগানো রয়েছে। পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের যে মানুষেরা এখানে রয়েছেন, তারা কিন্তু বগুড়ানকে রক্ষার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। আর তারই কিছু জায়গায় তাদের ব্যানার আমরা দেখতে পেলাম, আপনাদের সেটা তুলে ধরা ধরলাম। আপনারা যারা আসবেন অবশ্যই সি বিচে বাইক নিয়ে আসবেন না। তো এখানে কর্তৃপক্ষ কিন্তু অলরেডি তারা ব্যানার দিয়ে জানিয়ে দিচ্ছে যে কখনোই বাইক নিয়ে সি বিচে ঘোরাঘুরি করবে না। তাতে কিন্তু যে কাঁকড়াদের যে বাসস্থান এবং কাঁকড়ারা যেভাবে ঘোরাঘুরি করে তার সচ্ছলতা তারা যে অনুভব করে সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে। আর লাল কাঁকড়া নষ্ট হওয়া মানে যে সি বিচের প্রাকৃতিক ভারসাম্য কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। তো তাই এখানকার যে কর্তৃপক্ষ, বগুড়ার সমুদ্র সৈকতের যে যারা রক্ষার জন্য রয়েছেন, সেই সমস্ত মানুষজনদের অবশ্যই ধন্যবাদ জানাই। তো তাদের আপ্রাণ চেষ্টা রয়েছে। তবে আবারও বারবার বলবো যে যত্রতত্র প্লাস্টিক ফেলবেন না, এটা একটা ব্যাড হ্যাবিট আমাদের প্রত্যেকেরই রয়েছে। সমুদ্র দেখতে গিয়ে যেখানে সেখানে প্লাস্টিক ফেলে দিচ্ছি, খাওয়া দাওয়া করছি প্লাস্টিক ফেলে দিচ্ছি। আবার অন্যদিকে দেখা যায় কি যে গাড়ি নিয়ে আমরা ঢুকে যাচ্ছি সি বিচে, সেক্ষেত্রে সত্যিই প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে ধীরে ধীরে। তাই যেরকম প্রকৃতি সেরকমই থাকুক, আপনারা আসুন সমুদ্র দেখুন, হ্যাঁ, তবে সমুদ্রের এই বৈচিত্র্যময়তাকে কখনোই নষ্ট করবেন না। তো আমরা ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে বুঝিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে।